হ্যালো বাডি বুন্ডি, কিরম আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে তোমাকে একটা শর্টকাট রান্না দেয়, সেটা হলো কি জানো, এই গরমের ভিতর কিচ্ছু ভালো লাগে না, মুখে রুচি নাই, কিচ্ছু খাতেও মনে চায় না। তাই ভাবলাম আজকে আম দিয়ে রুই মাছ বোনা আরবো। কেউ কোনোদিন খাইছো নাকি একটু কমেন্ট টমেন্ট করে যাইও, কিন্তু যে যে খাইছো সে সেই ওই আজিরে দিয়ে যাইও, বুঝছো তো। আর এই ধারে রাঁধতেছি হচ্ছে লাউ দিই ডাল দিই, আর এই ধারে হচ্ছে রুই মাছ রে সুন্দর ভাজি রাঙ্গা ভাইছি, তারপরে আম দিয়ে রানবো। জানো না কিচ্ছু ভালো ঠাই না সত্যি কথা। সেদিন আম দিয়ে ডাল ই দিয়ে খিচুড়ি রাঁধছিলাম, তাই খাতে ভারী ভালো লাগছিল। তাই ভাবলাম যে আজকে তাই এই গরমের ভিতর আম দি মাছ বোনা আর খাতে ভালো লাগবে না। যাই হোক, আসলে সত্যি কথা ভারী ভালো লাগছিলো। মাছখান ভেজে উঠে এর ভিতরে রসুন বাটা, জিরি বাটা, তারপরে তোমার ধনিয়া বাটা, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ সবটা দিয়ে সুন্দর করে কষাই এই যে তেলি দিলাম পানি। তাই আবার শোনো বোনা বোনা উঠবো কিন্তু ওই জম্মের গাঢ় গাঢ় মশলা মশলা উঠবো না রে, একটু পাতলা পাতলা রাখবানি, নয় আবার বাল থাকবে না রে গরমের ভিতরে খাতে, বুঝছো। গরমের ভিতরে পাতলা সালন খালি হলো বাল ঠাই। এই জন্য আমি বোনা টোনা খালি এরম একেবারে কাদা খানিক মশলা দিয়ে খাইনি, বুঝছো। ওই হালকা মশলা দিয়ে একটু পানি ফানি রাখি, ওইটি বালঠাই গরমের ভিতর খাতি। তারপরে এই যে পানির ভিতরে দিয়ে দিলাম, এখন ওই সালনের ভিতরে আর কি দিয়ে দিলাম মাছখান। মাছখান দিয়ে এনে ভালো সুন্দর জ্বালাই নেবানি। তবে শোনো, তোমরা ওই আম একসাথেই দিয়ে দিবা না মাছের সাথে, বুঝছো, একটু পরে দিবা। এই যে সুন্দর টকবক টকবক করে জাল উঠে গেছে না, আর নেই এর ভিতরে ওই আম ধুন দিয়ে দিবানি। আম ধুন দিয়ে মনে হচ্ছে না বাহা, আসলে বাহা নাই, রোদের ঠেলাই ভাইকে গেছে, কী এরবে মানুষ, তাই ভাই যাচ্ছে। আর আম এই যে এনে উপরে দিয়ে দিলাম, বেশি তলেও দিলাম না আমখান, যাতে আমের খাট্টা টাট্টা না হয়। তারপরে এই যে ডাহি দিয়ে খাই নেবানি।